মানে তাদেরকে নিয়ে শোজ করা একটা গল্প।
শুরু মজার এক রঙিন খেলা, খেলার ছলে যেন এক গল্প বলা।
দিতে হবে তো?
তুমি একটা দিদি।
Thank you. কেমন দেখছো?
খুব ভালো দেখছি এবং সেলিব্রেশনটা বোধহয় খুব ভালোভাবে শুরু হবে এবছরের জন্মদিন।
হ্যাঁ, সকাল সকাল তোমাদের সবার সঙ্গে দেখা, এত মানুষের সামনে কেক কাটা, মানে এত ক্যামেরার সামনে কেক কাটা, আমি বললাম তখনও আমার খুব এম্বারেসিং লাগে। মানে আমার মনে হয় আমার জন্মদিন একটা বিশেষ এমন কি ঘটনা যে লোককে ডেকে ডেকে বলে ফুলে সবাইকে নেমন্তন্ন করে 3 star 5 star hotel book করে, মানে আমার ভীষণ এম্বারেসিং লাগে। আমি কোনোদিনই এটা করিনি, এই প্রথম এত লোকের মাঝখানে এত ক্যামেরার সামনে আমার কেক কাটা, আমি খুবই লজ্জা পেয়েছি ব্যাপারটাতে। Because I have always thought it's a very personal affair. বাড়িতে বন্ধু বান্ধব, বর, মা, বাচ্চা, দিদি, এইসব নিয়ে আমি জানি আমার সব ছাত্রছাত্রীরা তারা কেউ ছাড়বে না, তারা সব অফিসে খবর নিচ্ছে দিদি কখন ফিরবে, দিদি কখন ফিরবে। সে সন্ধ্যেবেলা হবে কিছু একটা ছাদে।
একদমই তাই। এবং দর্শকরা তোমাকে যারা ভালোবাসে প্রত্যেকেই অপেক্ষায় ছিল যে কবে তুমি আবার ছোট পর্দায় আসবে, ফিরবে। তো এই প্রজেক্টটাই কেন বেছে নিলে একটু যদি বলো?
এটা ঠিক যে অনেকের কাছ থেকে আমি সারাক্ষণ শুনি যে তোমাকে টিভিতে দেখতে পাই না কেন, সুদীপ্তা আপনাকে টিভিতে দেখতে পাই না কেন। আসলে টিভিতে এখন তো আর ওই আগের মতো সাপ্তাহিক ধারাবাহিক হয় না, সবই তো দৈনিক ধারাবাহিক। এবং ফিকশন সিরিয়াল যেগুলো, সেগুলোতে কাজ করা মানেই তো মানে যতদিন ওই সিরিয়ালটা চলবে ততদিনের জন্য কমিটেড। এবার আমি নিজেই এত কিছুর মধ্যে জড়িয়ে আছি অলরেডি, সেগুলো তো আমার কমিটমেন্ট, সেগুলো করে মাসের মধ্যে 28-29 দিন শুটিং করাটা আমার জন্য একটু সমস্যার। যে কারণে খুব ভালো গল্প, খুব ভালো চরিত্র, ভালো প্রোডাকশন হাউস থেকে অনেক অফার আসে, মানে আসতেই থাকে, কিন্তু আমার খুবই খারাপ লাগে আমি করতে পারি না বলে। কিন্তু আমি চাই টেলিভিশনে কাজ করতে। তো this is the best option for me, যে আমি অ্যাকচুয়ালি এসব প্রচুর, মানে একবার সুইচ অন করে দিলে আমি তো বকর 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 বকর, আমি তো থামি না, তো আমি বকর বকর করে যাব। অনেক রিয়াল মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তাদের নিজেদের জীবনের গল্প শুনছি, কারুর লেখা নয়, কারুর কল্পনা প্রসূত গল্প নয়, সত্যিকারের গল্প। এবং চোখের সামনে দেখছি এক একটা মানুষকে মানে চেঞ্জ হয়ে যেতে, প্রচণ্ড খুশি হয়ে যেতে, নিজের জীবনের কথা এসে বলছে। আমি চেষ্টা করছি তাদের মতো, আমার মতো করে তাদের কন্ট্রিবিউট করতে, সাজেশনস দিতে। হ্যাঁ, তো খুব ভালো লাগছে, খুব। This is the best option for me.
তোমার হাত ধরে লক্ষ্মীদের লক্ষী লাভ হবে, এটা তো সব থেকে বড় কথা। এটা নিয়ে কি বলবে?
It gives me a good feeling যে যাদের জীবনে 1 লাখ টাকা হলে সত্যি খুব ভালো হয়, হ্যাঁ, তাদেরকে আমি তো কেউ না, নিমিত্ত, মানে আমি তো সান বাংলা নই, শোটা কনসিভ করেছেন সান বাংলা টিম, তো শ্রেয়টা তাদেরই, সরি, শ্রেয় তাদেরই যাওয়া উচিত। এবং আমার পরিচালক এবং তাদের যে টিম, তারা অসামান্য কাজ করছেন, তো পুরো শ্রেয়টাই তাদের যাওয়া উচিত। আমাকে যে তারা বেছেছেন মাধ্যম হওয়ার জন্য, I am grateful to them.
একদম। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু অনেক রিয়ালিটি শোজ চলছে, অনেক বছর ধরে চলছে, বহু সিজন পেরিয়ে ফেলেছে। তো একটু কি কম্পিটিশন কি কিছু ফিল করছো দিদি, যে দর্শক কিভাবে নেবে?
আমার কম্পিটিশন বরাবরই আমার নিজের সঙ্গে। তো আমিও এর আগে একটা সময় বহু টিভি শো হোস্ট করতাম, তারপর অনেকদিন করা হয়ওনি।
ঠিক।
গত বছরের আগের বছর একটা ছোট কয়েকদিনের জন্য একটা শো হোস্ট করেছিলাম। তো আমি তো এটাই চেষ্টা করে যাব আমার শোটা আমার আগের শোর থেকে ভালো হোক, আমার পারফরমেন্সটা আমার আগের পারফরমেন্সের থেকে ভালো হোক, বাকিটা দর্শকের হাতে।
এবং দর্শকদের যদি শেষ মানে একটু আমন্ত্রণ জানিয়ে দাও,
দর্শকদের যদি ভালো লাগে কেউ আটকাতে পারবে না এই শোটা। আর দর্শকরা যদি পছন্দ না করেন প্লিজ জানাবেন কোন জায়গাটা পছন্দ হচ্ছে না, কোন জায়গাটা ভালো হলে আরো ভালো হয়, because আপনাদের সাপোর্ট ছাড়া তো কিছুই হবে না।
একটু যদি বলে দাও।
তাহলে আপনারা যদি জানান কমেন্টে, সান বাংলা ডিজিটাল যে পেজেসগুলো আছে সেখানে, আমরাও নিজেদেরকে আরেকটু বেটার করার চেষ্টা করব। মানে আমরাই পৃথিবীতে সেরা, আমরাই দারুণ ভেবে ফেলেছি, সব থেকে ভালো ভেবেছি, সব থেকে ভালোটা আমরা করছি, এরকম আমরা ভাবি না। তো নিশ্চয়ই আপনাদের সাজেশন নিয়ে আরও চেঞ্জ করবো দরকার হলে, যাতে আমরা আপনাদের পছন্দ মতো করতে পারি। কারণ টিভিতে আমি নিজে বানিয়ে আমি আর শুভঙ্কর যে যার নিজের বাড়িতে বসে তো দেখবো না, আমরা তো চাইছি দর্শক দেখুন, সান বাংলায় দর্শক বাড়ুক, সান বাংলার দর্শকদের পছন্দ হোক শোটা।
ঠিক।
মানে রোজ সকালে উঠে যেমন দাঁত মাজেন, তেমনি রোজ সন্ধ্যেবেলা 6টা বাজলেই যেন সান বাংলাটা খোলেন, এটাই আমাদের টার্গেট। সেটা যদি আমরা অ্যাচিভ করতে পারি, I will be the happiest. এটা হচ্ছে মা লক্ষ্মীরা নিজেরা নোট ছাপেন। না না, ব্যাপারটা মানে আমরা অনৈতিক কিছু, ইললিগাল কিছু করি না। খুব মজার একটা রাউন্ড আছে। মানে ধরো একটা 10 টাকার নোট, 20 টাকার নোট, 100 টাকার নোট, এগুলো তো এক একটা এক একটা শেপের, মানে লম্বা চওড়া সবকটা তো সমান নয়। তো ওই 100 টাকার নোটের, 10 টাকার নোটের, মানে সবকটা ডিনমিনেশনের নোটের রেপ্লিকা বানানো হয়। তার একদিকে নোটটা ছাপানো আছে আর অন্য দিকটা সাদা কাগজ। হ্যাঁ, তো সাদা দিকটা করে একটা বেল্টে লাগিয়ে দেওয়া হয়। এবার মা লক্ষ্মীদের ওই চওড়া কতটা, লম্বা কতটা, ছোট কতটা, বড় কতটা দেখে আন্দাজ করতে হবে যে এটা 10 টাকার নোট না 20 টাকার নোট না 500 টাকার নোট না 100 টাকার নোট। আর বিভিন্ন অঙ্কের স্ট্যাম্প তৈরি করা হয়েছে, 10, 20, 50, কনভার বেল্টের মধ্যে একটা নোট ছাপার মেশিন তৈরি করা হয়েছে। সেখানে দেখে আন্দাজ করে ওই স্ট্যাম্প প্যাডে স্ট্যাম্প কালি নিয়ে স্ট্যাম্প দিতে হবে, ঠিক আছে? ওখানে স্ট্যাম্প দিতে হবে, 1 মিনিটের মধ্যে যতগুলো পারো স্ট্যাম্প দাও। 1 মিনিট শেষে আমি আবার মিলিয়ে মিলিয়ে দেখি যে অ্যাকচুয়ালি নোট যেটা ওপারে সেই ছাপটাই পড়লো কিনা। তো যেগুলো মিলে যায়, ধরো 10 টাকার নোটের সাদা দিকে অ্যাকচুয়ালি 10 ছাপ মেরেছে, তাহলে কিন্তু 10 টাকার নোটটা তোমার হয়ে যাবে। তো এরকম করে অনেকগুলো নোট থাকে, প্রায় 15-20টা নোট থাকে, তার মধ্যে যতগুলো ছাপ মিলে যায় সেই টোটাল অঙ্কের টাকাটা সেই পার্টিসিপেন্ট পেয়ে যান। প্রচুর টাকা রোজগার করেন ফার্স্ট রাউন্ডেই। নোট দিয়ে যায় চেনা, এই রাউন্ডটার নাম। তারপরে একটা রাউন্ড আছে গানের, মানে যেহেতু গান আমাদের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ, গানে গানে লক্ষ্মী লাভ বলে একটা রাউন্ড আছে। সেখানে ওই ভিজুয়াল ক্লু, অডিও ক্লু শুনে শুনে গানটাকে আন্দাজ করতে হয়। তো প্রথম ক্লুতেই ধরে ফেললে 1500 টাকা, তারপরের ক্লুতে ধরলে 1000 টাকা, আর শেষ ক্লুতে ধরতে পারলে 500 টাকা, এরকম করে রোজগার হয়। তারপরে একটা ক্লু আছে, বাগাডুলি টাকা তুলি অ্যাকচুয়ালি। হ্যাঁ হ্যাঁ, ও তারপরে সেকেন্ড রাউন্ডের শেষে সব থেকে বেশি স্কোর যার, তিনি একটা বোনাস রাউন্ড খেলতে পারেন, বাম্পার লক্ষ্মী রাউন্ড, সেটা একমাত্র তিনিই পারবেন। চারখানা লক্ষ্মীর ভাঁড়ে বিভিন্ন ডিনমিনেশনের টাকা ভেতরে ঢোকানো থাকে, সেটা সে জানে না, তাকে আড়ালে রেখে ভাঁড়গুলো সাজানো হয়। তারপর তিনি গিয়ে যে ভাঁড়ের দরজাটা খোলেন, কখনো কেউ 5,000 টাকা পাচ্ছেন, কেউ 1,000 টাকা পাচ্ছেন। আবার এরা বদমাইশি করে একটা ভাঁড়ে শূন্য করে রেখে দিয়েছে, অনেকে আবার অনেক ক্যালকুলেশন করে গিয়ে শূন্য লেখা হাঁড়িটা খোলে। ওটা তো একেবারেই কপালের খেলা।
মজার ব্যাপার হলো টিভিতে যখন আপনারা দেখবেন এটা, যখন হাঁড়িগুলো সেট করা হয় ও কিন্তু সবাইকে দেখিয়ে দেয় কোন ভাঁড়ে কত টাকা রয়েছে। মানে অডিয়েন্স যিনি দেখছেন তিনি জানেন কোন ভাঁড়ে কত টাকা আছে। মানে তিনি যদি চিৎকার করে বলেন টিভির বাইরে থেকে আপনি ওটাই যা ওটাই যা, শুনলেও শুনতে পারে আর কি।
অ্যাকচুয়ালি আমি পার্টিসিপেন্টকে আড়ালে রেখে দর্শককে দেখিয়ে দিই। এবার যদি আপনি দেখেন টিভিতে, আপনি জানেন অমুক ভাঁড়টাতে 5,000 টাকা আছে, হ্যাঁ ওরে ওটা খোল, ওরে ওটা খোল বলবে, আর সে বেচারা তো জানে না কত আছে, সে গিয়ে শূন্য লেখা শূন্য টাকা রাখা ভাঁড়টা খুলছে, একটা যা তা হয় এই রাউন্ডটাতে। এটা বোনাস রাউন্ড। তারপরে একটা রাউন্ড আছে বাগাডুলি টাকাতুলি। বাগাডুলি খেলতাম না আমরা ছোটবেলায়, সেটাই একটু বড় ফর্মে, সেখানেও বিভিন্ন টাকার স্টিকার লেখা ওই জায়গাগুলো আছে, বল গড়িয়ে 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 যেখানে পড়বে সেখানেও 5টা বল খেলা যায়। তো 2000 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা মাইনাস করে রেখেছে এরা, আবার -200 -100 আছে। হ্যাঁ, তো বল যেখানে গিয়ে পড়বে সেই টাকা তোমার, 5টা বলের টোটাল যা পড়বে। আর আরেকটা লাস্ট রাউন্ডটা তো মানে যা তা, যেটা অ্যাকচুয়ালি শ্রীমতী লাখপতি রাউন্ড, মানে দেখলে এত মজা লাগে। ব্যাপারটা খুব সহজ, ছক্কা ফেলো, যত পড়েছে বেলুন রাখা আছে অতগুলো বেলুন ফাটাও, হ্যাঁ, আর সামনে ওই মুকুটটা রাখা থাকে শ্রীমতী লাখপতির ক্রাউনটা, তো যে বেলুন ফাটিয়ে ফাটিয়ে আগে ওই ক্রাউনটা পেয়ে যাবে। কিন্তু সে যখন পুট দরকার তখন তার ছক্কা পড়ছে, যখন ছক্কা দরকার তখন তার পুট পড়ছে, সে মানে একটা বিচ্ছিরি টেনশনের ব্যাপার হয়। এবং লাস্ট বেলুনটা যে আগে ফাটাবে লাখ টাকা তার।
ও क्या बात!
প্রচুর মজা হয়, প্রচুর মজা।
এবং মানে খুব অ্যাক্টিভ একটা খেলা আর কি বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যেটা, যে ফরম্যাটটা খুব মানে খেলতে গিয়ে দেখছি আমরা যে প্রত্যেক রাউন্ডে ফেট চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে একজন খুব পিছিয়ে পড়লে হয়তো ফার্স্ট রাউন্ডে টাকা ঠিক চিনতে পারলেন না, ছাপ মারতে পারলেন না, তিনি গানের রাউন্ডে গিয়ে লিড করছেন।
একদম।
আবার বাগাডুলি রাউন্ডে যখন আমরা আসছি, থার্ড ওয়ান সে বাকিদের একটু যে দুটো যদি 2000 ফেলে দেয়, 4000 টাকা পেয়ে যাচ্ছে, তো বাকির থেকে এগিয়ে যাচ্ছে। এই ওলট পালটটা চলতেই থাকছে throughout the show, throughout the format. আর শেষ পার্টটায় যেটা খুব ভালো আমরা ভাবতে পেরেছি বলে আমাদের মনে হয়, এই যে লাস্ট যখন দুজন খেলছে তখন একটা অ্যামাউন্ট ডিসাইড করা হয়। ধরা যাক আমার কাছে আছে 10 টাকা, আপনার কাছে আছে 15 টাকা।
তো আমি যদি জানি যে এখানে একটা ফিক্স টাকা আছে, let's say 5 টাকা আছে, তাহলে তো দিনের শেষে এই রাউন্ডে গিয়ে যে 10 টাকা সে খেলবে না, সে খেলার লাভ নেই, যে ড্র হবে ম্যাক্সিমাম। আমরা যেটা করেছি, এই 15 আর 10-এর যেটা ব্যবধান মানে 5, তার সঙ্গে 1 যোগ করে আমরা লাস্ট রাউন্ডের অ্যামাউন্ট নির্ধারণ করছি। মানে যিনি 10 টাকায় আছেন তিনি যদি যেতেন তার কাছে 16 টাকা হয়ে যাবে, যেটা 15 টাকা থেকে বেশি সেও জিততে পারে, আর 15 টাকা দিয়ে আছে সে যদি 6 টাকা হয়ে যায় 21 টাকা এমনি জিতে গেল। লাস্ট রাউন্ডে গিয়ে লাখ টাকা পাওয়ার চান্সটা দুজনের কাছেই সমানভাবে থাকছে।
ও, तो कभी भी बाजी पलट सकती है।
এটা
হ্যাঁ, এক্স্যাক্টলি, মানে
আর প্রত্যেকটা দিন আমরা কিন্তু এটা চেঞ্জ করি, এটা কোনো ফিক্স অ্যামাউন্ট নয়।
ওকে,
কোনো ফিক্স অ্যামাউন্ট নয়। লাস্ট রাউন্ডের আগে যে যার কাছে যত টাকা আছে সেই দুটো অঙ্ক করে ওই রাউন্ডের অ্যামাউন্টটা ফিক্স হয়, যাতে কেউই না এটা ভেবে নেয় যে ও আমি তো পিছিয়ে আছি, আমি তো এটাতে হাইয়েস্ট পেলেও আমি জিততে পারবো না, ওইরকম সিচুয়েশনটা যাতে না হয়, মানে টান টান উত্তেজনাটা শেষ মুহূর্ত পর্যন্ত যাতে থাকে, সেটাই।
আর হলো না।